হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম আপনাদের। আমরা আছি জামালপুর জেলার বেলটিয়ায় লুইস ভিলেজ রিসোর্ট অ্যান্ড পার্কে। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং সুন্দর নিরিবিলি একটি পার্ক। 2016 সালে প্রায় 10 একর জায়গা জুড়ে এই পার্কটি নির্মিত হয়। ইতিমধ্যেই দেশের বিভিন্ন জায়গায় এই পার্কটি নাম করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব গুছালো এবং নিরিবিলি এই পার্কটি। এখানে রয়েছে প্রায় 14টির মতো দেশি বিদেশি রাইড রয়েছে, রয়েছে রিসোর্ট সেন্টার রয়েছে। এখানে ভিতরে অত্যন্ত সুন্দর এবং গুছানো সকল পরিবেশ। বাচ্চাদের জন্য রয়েছে অনেক দৃষ্টিনন্দন খেলনা বা রাইড রয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিতরে পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং গুছানো, যেখানে কোনো একটি ময়লা আপনি খুঁজে পাবেন না। পার্কগুলোর মাঝে এই লুইস ভিলেজ পার্কটি অত্যন্ত সুন্দর এবং আপনার পরিবারকে নিয়ে কাটানোর মতন একটি পার্ক। দেখেন অত্যন্ত সুন্দর এবং আপনি ইচ্ছা করলে যদি প্রতিষ্ঠান চালান, প্রতিষ্ঠান থেকে এখানে আপনি যেতে পারবেন পিকনিকে। ঢাকা থেকে আপনি এই জামালপুরে আসার জন্য অত্যন্ত সুন্দর ব্যবস্থা রয়েছে। সড়ক পথ বা রেলপথে আপনি আসতে পারবেন এবং দেশের অন্য অন্য জায়গা থেকেও খুবই সহজে এখানে পৌঁছা যায়। জামালপুর মূল শহরে এসে সেখান থেকে আপনি মাত্র 2 কিলোমিটার দূরে এটি অবস্থিত। রিক্সা যোগে আসলেও আসা যাবে বা যে কোনো অটো রিক্সায় আসা যাবে। আর নিজস্ব গাড়ি হলে তো কোনো কথাই নেই। আপনারা দেখছেন কত সুন্দর গুছানো পরিপাটি এবং আপনাকে অবশ্যই প্রবেশ মূল্য দিতে হবে। প্রতিজনে এখানে 100 টাকা প্রবেশ মূল্য নেওয়া হয়। এবং আপনি যদি পিকনিকে নিয়ে আসেন বাচ্চাদেরকে বা কোনো অফিস থেকে আসেন, তাহলে প্যাকেজের মাধ্যমে এখানে টাকা নেয় তারা। অর্থাৎ ভিতরে আপনার ডেকোরেশন সহ সকল কিছুই আপনাকে ব্যবস্থা করে দেয় তারা। আপনি অবশ্যই সেক্ষেত্রে আগে থেকেই জানাতে হবে আপনাকে আপনি কয়জন নিয়ে আসবেন, সেই অনুযায়ী তারা একটি জায়গা সিলেক্ট করে রাখবে আপনার জন্য, আপনার নামে বা আপনার প্রতিষ্ঠানের নামে। আপনি যখন এখানে বনভোজন আসবেন তখন শুধু আপনি আপনার খাবার সামগ্রী এবং বাবুর্চি নিয়ে আসলে হবে, আর তারা এখানে সকল আইটেমই দেয়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ, মানে অর্থাৎ রঙিন মাছ বলি আমরা বা যাই বলি না কেন। দেখেন খাবার দেওয়ার সাথে সাথে মানে একটি মাছ আরেকটি মাছের উপর উঠে যাচ্ছে। অত্যন্ত সুন্দর পরিবেশ। অর্থাৎ বিশেষ করে এখানে আসলে আপনি শিশুদের জন্য এই পার্কটি খুবই উপযোগী, কারণ এখানে নেই কোনো যেটা বলি আমরা যানজট নেই বা এখানে হুড়োহুড়ি বাড়াবাড়ি এরকম কোনো কিছুই নেই। খুবই সুন্দর এবং আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না যে পার্কটি ভিতরের পরিবেশটা কতটা সুন্দর। একদম পরিপাটি বলা যায়, এক কথায় পরিপাটি একটা পার্ক এটা। এবং এখানে আমরা বললাম, প্রথমে বলেছি প্রায় 14টার বেশি রাইড রয়েছে এবং এখানে আপনার ওই পুকুরে অনেক ধরনের স্পিড বোট সহ সকল কিছু রয়েছে। অর্থাৎ বড়রা এখানে সময় কাটাতে পারবে, খুব নিরিবিলি পরিবেশে বসতে পারবে, কথা বলতে পারবে, আর ছোটরা এখানে ঘুরলে খুবই মজা হবে। তো আমরা যেটি বলতেছিলাম যে আপনারা যদি সময় কাটাতে চান তাহলে অবশ্যই এই লুইস ভিলেজ পার্কে আসবেন। এবং আমরা মোটামুটি বিভিন্ন স্পটের বা বিভিন্ন অজানা জায়গার যে তথ্যগুলো সেগুলো নিয়ে কাজ করে থাকে মূলত এই পেজ থেকে। প্রতিভা মডেল একাডেমি অ্যান্ড হাই school যে পেজটি আছে, এই পেজ থেকে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আমার মনে হয় বা আমরা জানি অনেকেই আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, কিন্তু আসলে ফলো দিচ্ছেন কিনা সেটা হয়তো জানেন না। তো আপনি এখনই দয়া করে আমাদের পেজে ঢুকে চেক করেন যে ফলো দেওয়া আছে কিনা। যদি ফলো না দেওয়া থাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, যেন পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আমাদের ভিডিওগুলো সবসময় দেখতে পারেন। তো আশা রাখছি আপনারা ফলো দেবেন এবং এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। দেখেন কত সুন্দর উপর থেকে একটি ভিডিও নেওয়া, অনেক সুন্দর একটি পরিবেশ দেখতেছেন। তো বন্ধুরা, আজকে আর কথা নয়, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।